বিশ হাজার টাকার মধ্যে দারুণ একটা স্মার্টফোন কে না চায়? আজকে আমি নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে পাওয়া যাবে এমন সেরা তিনটি স্মার্টফোনের লিস্ট, যা আপনারা বিশ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন। প্রতিটা ফোনে থাকবে ভালো গেমিং প্রসেসর, কারো ব্যাটারি বেস্ট, কারো আবার ডিজাইন, আবার কারো সেলফি ক্যামেরা অসাধারণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন ফোনটা আপনার জন্য সেরা হতে পারে। বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে আমাদের লিস্ট নাম্বার একে থাকা স্মার্টফোনটি হচ্ছে মোটোরোলার তরফ থেকে Motorola Moto G eighty five. ফোনটির ডিসপ্লে সেকশন রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির P L E D hundred twenty hertz refresh রেটের একটি ডিসপ্লে, গরিলা গ্লাস ফাইভ দ্বারা প্রোটেক্টেড থাকবে। প্রসেসর হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন সিক্স এর জেনারেশন থ্রি, যা সিক্স এন এম এর একটি প্রসেসর। র্যাম স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে থাকছে ফোনটিতে আট বারো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্ট, যার প্রাইস পয়েন্ট তেইশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস প্লাস এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং সেলফিতে ভালো একটা ক্যামেরা সেগমেন্ট পাচ্ছেন, থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং তিরিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। বিশেষ দিকের মধ্যে পিএলইডি ভাইব্রেন্ট ডিসপ্লে, যেটা ভিডিও দেখা আর গেমিং দুটোতেই আপনাদেরকে দারুণ পারফরমেন্স দিবে। থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যারা সেলফি বা ভিডিও কল বেশি করে তার জন্য সুপার একটি ক্যামেরা সেগমেন্ট হতে যাচ্ছে। Stereo speaker plus premium design রয়েছে এই ফোনটির মধ্যে। কমতি দিকের মধ্যে শুধুমাত্র প্রসেসরটি মিড রেঞ্জের, যা হাই লেভেলের গেমিংয়ের জন্য একদম টপ না, কিন্তু ফ্রি ফায়ারের মতো গেমগুলো অনায়াসে খেলা যাবে। ভিডিও রেকর্ডিং ম্যাক্স এক হাজার আশি পি এবং ফোর কে সাপোর্ট করে। আমাদের লিস্ট নাম্বার দুই থাকা স্মার্টফোনটি হচ্ছে Samsung Galaxy M thirty five five G, যা দুই হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফোনটির ডিসপ্লে সেকশন রয়েছে six point six inch super AMOLED hundred twenty হার্টজের একটি ডিসপ্লে, গরিলা গ্লাস ফাইভ দ্বারা প্রোটেক্টেড থাকবে। প্রসেসর হিসেবে থাকছে এক্সিনোস তেরোশো আশি, যা ফাইভ এন এম এর একটি চিপসেট। র্যাম স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে থাকছে ছয় জিবি, আট জিবি আপ টু দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্ট, যা বাইশ হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন এবং পঁচিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন। ক্যামেরা সেগমেন্টে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস প্লাস এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড প্লাস ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা একটি মোটামুটি ভালো একটা ক্যামেরা সেগমেন্ট আপনাদেরকে উপহার দিচ্ছে এই ফোনটি। সাথে ওআইএস থাকায় ফোনটির ক্যামেরা একদম অসাধারণ হবে। ব্যাটারি সেগমেন্টে রয়েছে ছয় হাজার এমএচের ব্যাটারি, পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এখানে কিন্তু আপনারা ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন, বিশাল ভালো দিক। যেখানে আপনারা ট্রিপল ক্যামেরা সেট আপ, সাথে ফোর কে ভিডিও রেকর্ডিং সাপোর্টও পাচ্ছেন, স্টেরিও স্পিকার এবং এনএফসি, যা এই ফোনটির বিশেষ দিক। কমতি দিকের মধ্যে শুধুমাত্র ফোনটা একটু ভারী, দুইশো বাইশ গ্রামের, ফ্রেম প্লাস্টিকের, প্রিমিয়াম ফিল কিছুটা কম। সো আমাদের লিস্ট নাম্বার তিনে দেখা স্মার্টফোনটি হচ্ছে বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে নাথিং সিএমএফ ফোন ওয়ান, যার ডিসপ্লে সেকশন রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড হান্ড্রেড টোয়েন্টি হার্টজের একটি ডিসপ্লে, যেটি কিনা এইচডিআর টেন প্লাস সাপোর্ট করবে। প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার তিনশো, যা ফোর এন এম এর একটি চিপসেট। র্যাম স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে থাকছে ফোনটিতে ছয় জিবি, আট জিবি আপ টু দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্ট, যার প্রাইস পয়েন্ট একুশ হাজার থেকে বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ক্যামেরা সেকশনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাটারিতে রয়েছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। ফোনটির বিশেষ দিকের মধ্যে স্লিম এবং স্টাইলিশ ডিজাইন, খুবই হালকা ও হ্যান্ডসেটের গ্রিপ অসাধারণ।
এবং ইউনিক একটা ডিজাইনের সাথে এসেছে। নাথিং এর ফোন মানে ইউনিক ডিজাইন নিয়ে আসে। H D R ten plus AMOLED display, content দেখার মজাই হবে আলাদা। ডাইমেনসিটি সাত হাজার তিনশো, যা গেমিং পারফরমেন্সের জন্য দারুণ। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, four K video recording support রয়েছে। কমতি দিকের মধ্যে শুধুমাত্র ফোনটিতে N F C plus F M radio নাই, three point five M M headphone jack নেই, শুধুমাত্র ডুয়াল ক্যামেরা রয়েছে, কিছুটা লিমিটেড ফটোগ্রাফি এক্সপিরিয়েন্স দেবে আপনাকে। সো ফাইনাল সাজেশনের দিকে যদি আমরা আসি, যারা বড় ব্যাটারি প্লাস অলরাউন্ডার চান তাদের জন্য Samsung Galaxy M thirty five, যারা ডিজাইন প্লাস পারফরমেন্স চান তাদের জন্য নাথিং সিএমএফ ফোন ওয়ান, যারা সেলফি প্লাস ডিসপ্লে চান তাদের জন্য Motorola Moto G eighty five. তো বন্ধুরা, এগুলোই ছিল অক্টোবর দুই হাজার পঁচিশে বিশ হাজার টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন। আপনারা কোন ফোনটা পছন্দ করলেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের প্রিয় চ্যানেল বাংলা গ্যাজেট গুরু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।